আগামী এপ্রিল মাস থেকে সৌদি আরবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে বিশ্বখ্যাত ইলেকট্রিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা। কোম্পানির ওয়েবসাইটে প্রকাশিত এক পোস্টে তথ্য নিশ্চিত করা হয়েছে। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশে ইতোমধ্যেই ব্যবসা সম্প্রসারণ করলেও উপসাগরীয় অঞ্চলে বৃহৎ বাজার সৌদি আরবে এতদিন টেসলার উপস্থিতি ছিল না। দশ এপ্রিল রিয়াদে এক অনুষ্ঠানের মাধ্যমে দেশটিতে তাদের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। এই অনুষ্ঠানে টেসলার ইলেকট্রিক গাড়ি এবং সৌর শক্তিচালিত পণ্য প্রদর্শন করা হবে। টেসলার ওয়েবসাইটে প্রকাশিত পোস্টে বলা হয়েছে, সেখানে সাইবার ট্রাকের মাধ্যমে স্বয়ংক্রিয় ড্রাইভিং এর অভিজ্ঞতা দিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্সের নতুন দিগন্ত তুলে ধরা হবে। তবে সৌদি আরবে এই পণ্যগুলো কবে বাজারে আসবে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। টেসলার মালিক ইলন মাস্কের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে এরই মধ্যে কোম্পানিটির বিরুদ্ধে সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রতিবাদকারীরা মাস্কের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। এই পরিস্থিতির প্রভাবে ইউরোপে টেসলার বিক্রি কমে গেছে এবং শেয়ারের দরও পড়ে গেছে। ইউরোপীয় অটোমোবাইল নির্মাতাদের সংগঠনের তথ্য অনুযায়ী চলতি বছরে ইউরোপে টেসলার গাড়ি বিক্রি বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ কমেছে। তবে সেখানে বৈদ্যুতিক গাড়ির নিবন্ধন বাড়ছে। এর আগে দুই হাজার তেইশ সালে একবার ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে দাবি করেছিল সৌদি আরবের টেসলার কারখানা স্থাপন নিয়ে আলোচনা চলছে, যদিও মাস্ক সেই খবর অস্বীকার করেছিলেন।
As you can see, I just uh, arrived in uh, Robot.
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।